আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি শারমিন কিচেনে নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকের রেসিপি হলো সবজি পাকোড়া। এখন বাজারে অনেক অনেক কালারফুল সবজি আছে, এই সবজি দিয়ে আমরা পাকোড়া বানিয়ে ট্রাই করতে পারি। আর এই পাকোড়াটা খেতে অনেক বেশি মজা, তেমনই স্বাস্থ্যকর। এখানে আমি বাঁধাকপি কুচি নিয়েছি, আলু কুচি নিয়েছি, গাজর কুচি নিয়েছি, দিয়েছি কিছু পেঁয়াজ কলি কুচি। আপনারা চাইলে যে কোনো সবজি দিয়ে এই পাকোড়াটা বানিয়ে নিতে পারেন। তো আমি অল্প লবণ দিয়ে আমি মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পর এখন আমি সবগুলো সবজির থেকে পানিগুলো এভাবে করে চেপে চেপে ফেলে দেব। তো আমার সবগুলো সবজি আমার এভাবে করে পানি ফালানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আমি হাফ চামচ দিয়েছি মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর অল্প লবণ দিয়েছি, যেহেতু আমি আগে লবণ দিয়ে সবজিটা মেখে রেখেছিলাম। তো দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা। এখানে দিয়ে দেব হাফ কাপ আটা। দিয়ে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। তো আমার ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন একে একে করে আমি সবগুলো দিয়ে নেব পাকোড়ার শেপ করে। ভিডিওর এই পর্যায়ে আমার সকল বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। তো আমার সবগুলো নাস্তা আমি দিয়ে নিয়েছি। এখন এক পাশ হয়ে গেলে আমি সবগুলো নাস্তা উল্টিয়ে দেব। দেখুন বন্ধুরা, দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক বেশি মজা হয়েছিল। এখন শীতকাল, শীতকালে অনেক বেশি সবজি পাওয়া যায় বাজারে। এখন এভাবে চাইলে সবজি দিয়ে এই রেসিপিটি ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে বন্ধুরা। তো পছন্দ মতো কালার চলে আসলে সবগুলো নাস্তা এখন তুলে নেব। পছন্দ মতো কালার চলে আসছে, সবগুলো নাস্তা এখন তুলে নেব। আজকের নাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।